আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকের পর্বে আমরা সপ্তম শ্রেণীর গণিতের 1.2 এর 11 নম্বর অঙ্কটা সমাধান করব। 11 নম্বরে আমাদের বলেছে যে বর্গমূল নির্ণয় করো। আমরা 1.1-এও বর্গমূল নির্ণয় করেছিলাম, কিন্তু সেখানে দশমিক ছিল না, এখানে দশমিক দেওয়া আছে। দশমিক দিয়ে আমরা বর্গমূল নির্ণয় করব। এটা ওই একই রকমই, একটুও কঠিন না, একই রকমই। দেখো ক নম্বরে দেওয়া আছে 0.36, তাহলে 0.36, তাহলে আমরা ওই অঙ্কে যেভাবে জোড়া তৈরি করেছিলাম ঠিক একইভাবে জোড়া করে নিব। তো যখন দেখবে প্রথমেই শূন্য দশমিক এসেছে, তখন উত্তরের ঘরে একটা শূন্য এবং দশমিক বসিয়ে নেবে। প্রথমে যখন দেখবে শূন্য এবং দশমিক এসেছে, তখন উত্তরের ঘরেও একটা শূন্য এবং দশমিক বসিয়ে নেবে। এখন দেখো আমরা 6 6 36 এটা জানি, তাহলে এখানে 6, তাহলে 6 6 36, দেখো আমাদের মিলে গেছে। আমাদের ক নম্বরটা সমাধান হয়ে গেছে। ক নম্বরে তাহলে আমরা কত পেয়েছি, এই ভাগফলটা কত পেয়েছি, 0.6। বর্গমূল তাহলে এটার হবে 3 6, এটার বর্গমূল কত হবে 0.6। তাহলে খ নম্বর দেখো, খ নম্বর হচ্ছে 2.25, তাহলে আমরা লিখি 2.25, জোড়া করি, জোড়া করলে দেখো এক এককে এক হয়, তাহলে এক এককে এক, এক নামলো। যখন দশমিকটা আমার এখানে আসবে ভাগ করতে করতে যখন আমি দশমিক পাবো তখন দশমিকটা আমি সরাসরি উত্তরের এখানে লিখবো, ভাগফলের কাছে, নিচে নামাবো না, উত্তরের কাছে লিখবো। দেখো আমি এক একে এক পেয়েছি, এক নেমেছে, এবার আমার এটা নামবে, তার আগে কি দশমিক আছে, তাহলে দশমিকটা আমি কোথায় লিখবো, উত্তরের কাছে লিখবো, মানে আমার ভাগফলের ঘরে দশমিকটা লিখবো। তাহলে দেখো এবার এরা এক জোড়া একসাথে নেমে যাবে। এখন বলো একের দ্বিগুণ কত, একের দ্বিগুণ হচ্ছে 2। তাহলে এখানে একটা সংখ্যা নিব, যে সংখ্যাকে ওই সংখ্যার সম্পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল এটার সমান বা এটার চেয়ে ছোট হবে। তাহলে এখানে যদি আমরা 5 নেই দেখো, তাহলে 25কে 5 দিয়ে গুণ করলে 125 হবে, তাহলে 125, এটাও মিলে গেছে দেখো, হয়ে গেল। তাহলে আমরা কত পেলাম, 2.25 এর বর্গমূল করে কত পেলাম আমরা, 1.5। এবার দেখো আমাদের গ নম্বরটা দেখো, গ নম্বরে আমাদের আছে 0.0049। আবার আমরা জোড়া করে নিব, তাহলে জোড়া করলাম, কি বলেছি যে প্রথমে যদি দেখো যে শূন্য দশমিক আছে তাহলে উত্তরের কাছে একটা শূন্য দশমিক বসিয়ে নেবে ভাগফলের ঘরে, তাহলে শূন্য দশমিক বসিয়ে নিলাম। এখন দেখো এই দুইটা শূন্য যদি শূন্য দিয়ে গুণ দিই তাহলে কি দুইটা শূন্যই তো একই শূন্য হবে, শূন্য দিয়ে গুণ দিলে যাকে গুণ করব শূন্যই হবে। তাহলে দুইটা শূন্যের বদলে একটা শূন্য উত্তরের ঘরে লিখলাম, আর এগুলো শূন্য দিয়ে ভরাট করে দিলাম। দিলেও হবে, না দিলেও ওটা হবে, কোনো সমস্যা নাই। তাহলে দেখো সাথে সাথে কত, সাথে সাথে হচ্ছে 49। দুইটা শূন্যের পরিবর্তে কিন্তু উত্তরের ঘরে একটাই শূন্য দিয়েছি, খেয়াল রাখবে দুইটার বদলে আবার দুইটা দিয়ে দিবে না, দুইটার বদলে একটা দিবে। তাহলে এখন দেখো 0.0049, এটাকে আমরা বর্গমূল করলাম, করে পেলাম 0.07। এবার আমরা ঘ নাম্বারটা সমাধান করি। দেখো ঘ নম্বর, আশা করি সবাই বুঝতে পারছো। ঘ নম্বরটা হচ্ছে 641.1024। আবার লিখি 641.1024। আমরা জোড়া করে নিই, পাশ থেকে জোড়া করে নিলাম। দেখো ভাগের সাহায্যে আবারও করব, তাহলে 2 দুগুণা 4 হয়, 2 দিলাম 4। দেখো 6 থেকে যদি 2 বাদ 4 বাদ দিই তাহলে হবে 2, আর এই যে এই জোড়া, এই জোড়া এখানে নেমে গেল, 2-এর দ্বিগুণ হচ্ছে 4। এখন দেখো দশমিক আসছে, এরপরে তো দশমিক আসবে, তো দেখতে পাচ্ছি এই জন্য দশমিকটা আমি এখানে নিয়ে নিলাম। এখন 4-এর পাশে এমন একটা অঙ্ক নিতে হবে, 4 দিয়ে পুরো সংখ্যাটাকে গুণ করলে গুণফল যেন 241-এর ছোট হয় অথবা 241-এর সমান হয়। তাহলে দেখো 4-এর পাশে যদি আমরা 5 নেই, তোমরা রাফে করবে, যদি আমরা 5 নেই, উত্তরের ঘরে একটা 5 দিলাম, তাহলে 5 দিয়ে যদি এটাকে আমরা গুণ করি তাহলে 4 পাঁচে, সরি পাঁচে পাঁচে কত হবে, পাঁচে পাঁচে হবে 25, যদি গুণ করি একবার এখানে করবে তাহলে পাঁচে পাঁচে কত হবে 25 হবে, 25-এর 5 হাতের কত 2, 4 পাঁচে 20 আর 2-এ 22। এটা এখানে করবে না, তোমরা রাফে করবে। তাহলে আমরা পেলাম 225। তাহলে 11 থেকে 5 গেলে কত 6, এখানে 2 দিয়ে দিলাম, এখানে 1 হলো। এখন দেখো এই জোড়াটা নামবে, এই জোড়া নামার আগে তো দশমিক আমরা বসিয়ে নিয়েছিলাম।
তাহলে আমরা এবার ঘ নম্বরটা যেটা সেটা সমাধান করব। ঘয়ে আছে দেখো 641.1024, এটাকে আমরা প্রথমে জোড়া করব। জোড়া করলাম, এবার ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তাহলে 2 দুগুণা 4, তাহলে 6 থেকে 4 গেলে 2 নামলো, 41, এক জোড়া। তাহলে 2 এর দ্বিগুণ কত? 4। এখন এটাকে দিব কত দিয়ে? এমন একটা অঙ্ক নিব যে অঙ্ককে ওই সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল এটার ছোট অথবা এটার সমান হয়। তাহলে এখানে যদি আমরা 5 দিয়ে গুণ করি তাহলে হবে 225। তাহলে উত্তরের ঘরে একটা 5 নিই, তাহলে এটা হবে 225। এখন আমরা বিয়োগ করি, দেখো 11 থেকে যদি 5 যায় তাহলে 6, আর 4 থেকে 3 গেলে হবে 1। এবার দেখো দশমিক, এবার অঙ্ক করতে করতে দশমিক এসেছে, তাহলে দশমিকটা কি করব, সোজা উত্তরের কাছে দিয়ে দিব। আর এবার দেখো 10 নামবে, একসাথে 10 নেমে যাবে, এক জোড়া নামিয়ে দিয়েছি। এখন বলো 25-এর দ্বিগুণ কত? 25, 25-এর দ্বিগুণ হচ্ছে 50। এবার এখানে এমন একটা আমাদের অঙ্ক নিতে হবে একইভাবে সেম। তাহলে এখানে কত নেওয়া যায়? চলো 7 নিয়ে দেখি, 7 নিলে অনেক বেশি হয়ে যায়, 3 নিয়ে দেখি। তাহলে আমরা একটু রাফে করে নিই, 5 0 3, এটাকে 3 দিয়ে দিব। তাহলে 3 তিরিকে 9, 3 0 0, 3 5 15। দেখো 1509, অনেকটা কাছাকাছি গেছে, 3 দিয়েই নিই, 3 দিয়ে নিব আমরা, তাহলে হচ্ছে 1509। তাহলে 10 থেকে 9 গেলে 1 হবে, এটা হবে 0, আর 6 থেকে 5 গেলে হবে 1। আর এই যে এক জোড়া 24, এই 24 এখানে নেমে যাবে। তাহলে এখন দেখো হয়েছে আমাদের কত, 253। তাহলে 253 যদি আমরা দ্বিগুণ করি তাহলে কত হবে, 506। 253 দ্বিগুণ আমাদের হবে 506। তাহলে আমরা 506 লিখি, এখানে লিখি 506। কত দিয়ে দেওয়া যায়? এটা হয়ে গেছে আমাদের 10,124। ছোট দিয়ে দিই, 2 দিয়ে যদি আমরা দিই, উত্তরের ঘরে একটা 2 লিখি, তাহলে হচ্ছে 10,000, 2 দুগুণা 4 হয়ে যাবে 10,124, মিলে যাবে 0। তাহলে দেখো আমাদের ঘ নম্বরটা সমাধান হয়ে গেছে। এটা আমাদের রাফটা আমরা রাখবো না, মুছে দিব, তোমরা আলাদা জায়গায় রাফ করে নেবে।
আমার এখানে নিচে জায়গা নাই, আমি পাশে লিখে দিচ্ছি। দেখো তাহলে 6 4, পাশে লিখে দিচ্ছি 6 4 1.1024। এটা যদি আমরা বর্গমূল করি তাহলে বর্গমূল পাবো 25.32। আশা করি বুঝতে পেরেছ। এগুলো অঙ্ক রেগুলার যদি তোমরা একটু করে প্র্যাকটিস করো, এগুলো খুবই সহজ অঙ্ক, খুব সহজেই তোমরা পারবে। তাহলে আমরা পরের অঙ্কটা সমাধান করি। পরের অঙ্ক হচ্ছে ও নাম্বার অঙ্ক, এটা এবার আমরা সমাধান করি। এবার আমরা ও নাম্বারটা আমরা করব। ও নাম্বারটা দেখো 0.0005 4, সরি 7 আর 6 আছে। তাহলে আমরা জোড়া করে নিই। পাঁচ থেকে আমরা যদি জোড়া করি তাহলে এরকমটা হয়, জোড়া করলে। দেখো আমরা এখানে করে দিচ্ছি। তাহলে যদি আমরা দেখি প্রথমে শূন্য দশমিক আছে, তাহলে উত্তরেও একটা শূন্য দশমিক নিয়ে নিব, সেটা পরে নিচ্ছি, শূন্য দশমিক নিয়ে নিব। এখন দেখো দুইটা শূন্য, তাহলে দুইটা শূন্যের বদলে বলেছিলাম একটা শূন্য নিতে উত্তরে, তাহলে দুইটা শূন্যের বদলে একটা শূন্য নিয়েছি। এখন আমাদের এই অংশটার কাজ করতে হবে। এখানে শূন্য বসালেও হবে, না বসালেও হবে, বাম পাশে শূন্য কোনো সমস্যা নেই। এবার আমরা এইখানে এই অংশটুকু কাজ করবো। এই অংশে শুধু কি আছে, শূন্য আর 5 আছে, তাহলে দুই দুগুণা কত হয়, দুই দুগুণা হয় 4। তাহলে দেখো 5 থেকে 4 যদি বাদ দিই 1 হবে, আর এই যে 7 আর 6 একবারে নেমে যাবে। এখন দুইয়ের দ্বিগুণ কত, দুইয়ের দ্বিগুণ হচ্ছে 4, দুইয়ের দ্বিগুণ 4। তাহলে দেখো এটা যদি আমি 4 দিই তাহলে 4 4 16 হয়ে যায়, হাতের 1, আবার 4 4 16 আর 1 17। তাহলে উত্তরের ঘরে একটা 4 দিব। দেখো এটা খুবই সহজে মিলে গেছে আমাদের অঙ্কটা। তাহলে দেখো 0.000576, এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে পাবো 0.024। হয়ে গেল আমাদের ও নাম্বারের সমাধান। আশা করি বুঝতে পেরেছো। আজকের মতো এই পর্ব এখানেই শেষ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থেকো।